ABDM এর মূল উপাদানগুলির এই মডিউলটিতে আপনাদের স্বাগত। এই মডিউলটিতে আপনারা ABDM এর অন্যতম মুখ্য উপাদান আভা সম্পর্কে জানবেন। এই মডিউলের শেষে আপনি আভা এবং তার সুবিধাগুলি বুঝতে পারবেন। আভা তৈরির প্রক্রিয়া সম্পর্কে জানুন। ইনি রাহুল, ভারতের মুরাদাবাদে বসবাসকারী এক যুবক। তিনি তার বাবার তৈরি একটি মুদি দোকান চালান এবং তার স্ত্রী ও বাবা মায়ের সাথে তাদের পৈতৃক বাড়িতে থাকেন। রাহুল উপায় এবং আধারের একজন আগ্রহী উপভোক্তা, যা ভারত সরকার কর্তৃক প্রতিষ্ঠাপিত এক বৃহৎ প্রোগ্রাম এবং যার ভারতে এক রূপান্তরকারী প্রভাব রয়েছে। রাহুল তার বাবা মাকে শিখিয়েছেন কিভাবে ছোট দোকান এবং বিক্রেতাদের তাদের পণ্য ও পরিষেবার বিনিময়ে অর্থ প্রদানের জন্য ওপে ব্যবহার করতে হয়। রাহুল দেখেছেন তার অঞ্চলে আধার কিভাবে দরিদ্রতম ভারতীয়দের এবং সবচেয়ে প্রত্যন্ত এলাকায় বসবাসকারীদের সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরকারি ভর্তুকি পেতে সক্ষম করছে। আসুন প্রথমে আমরা আভা এর মূল ধারণাটি বুঝি এবং রাহুলের মতো ব্যক্তিরা কিভাবে এর সুবিধাগুলি পেতে পারেন তা জানি। যেদিন থেকে রাহুল ABDM সম্পর্কে জানতে পেরেছেন, সেদিন থেকেই তিনি এবং তাঁর পরিবারের সদস্যরা কিভাবে আবনের সাথে যুক্ত হতে পারে তা জানতে অত্যন্ত উত্তেজিত হয়ে পড়েন। তিনি তাদের পারিবারিক ডাক্তার ডা রশিদের কাছে যান এ সম্পর্কে আরও জানার জন্য। ডা রশিদ তাকে বোঝান যে যে কোনো ব্যক্তি কেবল তাদের ইউনিক স্বাস্থ্য শনাক্তকারী আভা তৈরি করে এবং ইকোসিস্টেমে যুক্ত হতে পারে। প্রকৃতপক্ষে অ্যাবমে যা কিছু ঘটে তা সবই আভাকে কেন্দ্র করে হয়, যা একটি চোদ্দ অঙ্কের ইউনিক সংখ্যা। আভার ধারণাটিকে রাহুলের খুব আকর্ষণীয় মনে হয় এবং এটি সম্পর্কে আরও জানতে চান। ডট রশিদ রাহুলকে বোঝান যে আভা আসলে একটি ব্যাংক অ্যাকাউন্টের মতো কাজ করে। একটি ব্যাংক অ্যাকাউন্ট যেমন আর্থিক লেনদেন রেকর্ড রাখে এবং একটি ব্যক্তিগত আর্থিক ইতিহাস তৈরি করে, ঠিক তেমনি আভাও স্বাস্থ্য সংক্রান্ত একটি রেকর্ড রাখে এবং তার ইতিহাস তৈরি করতে সহায়তা করে। আভা একজনের হেলথ একটি সকল স্বাস্থ্য সুবিধা ও স্বাস্থ্যসেবা প্রশিক্ষকদের যুক্ত করে এবং সেই ব্যক্তিকে ইকোসিস্টেমের মধ্যে পরস্পর বিনিময় করতে দেয়। রাহুল একবার তার আভা তৈরি করলে তিনি সমস্ত ক্লিনিক, হাসপাতাল, ল্যাব এবং মনকি ফার্মেসিতে তার হেলথ রেকর্ড লিঙ্ক করতে সক্ষম হবেন। শুধু তাকে যা করতে হবে তা হল, যখনই সে কোনো স্বাস্থ্যসেবা গ্রহণ করবে তখন তাকে তার আভা বা আভার পরিচয় দিতে হবে। রাহুলের আভা বা আভার পরিচয় লিঙ্ক করে একটি নতুন এন্ট্রি করা হবে ল্যাব টেস্ট বা ডাক্তারের ভিজিটের জন্য।
রাহুল তার গোপনীয়তা সম্পর্কে কিছুটা আশঙ্কিত হয়ে ডাঃ রশিদকে জিজ্ঞাসা করলে যে তার সমস্ত স্বাস্থ্য রেকর্ড কোথায় সংরক্ষিত থাকবে। ডাঃ রশিদ তাকে বললেন যে অ্যাবরম অধীনে সমস্ত স্বাস্থ্য রেকর্ডগুলি তার উৎসেই সংরক্ষিত থাকবে, অর্থাৎ ল্যাব রিপোর্ট ল্যাবেতেই থাকবে, প্রেসক্রিপশন ডাক্তার বা হাসপাতালের কাছেই থাকবে। কনসেন্ট ম্যানেজার একটি অনলাইন রেফারেন্সের মাধ্যমে রাহুলের সম্মতি রেকর্ড করে রাখবে। রোগীরা তাদের ডিজিটাল হেলথ রেকর্ডগুলি হেলথ লকারে সংরক্ষণ করতে পারেন এবং প্রয়োজনের ভিত্তিতে এই রেকর্ডগুলি অ্যাক্সেস এবং শেয়ার করতে পারেন। এর অর্থ হল রাহুল ডট রশিদকে কোন ল্যাব রেকর্ড বা প্রেসক্রিপশন শেয়ার করবেন এবং তা কতক্ষণের জন্য করবে তা রাহুলই ঠিক করবে। রাহুল এখন অ্যাবমে অন্তর্নির্মিত ডেটা প্রাইভেসির বিধান নিয়ে সন্তুষ্ট। আমি নিশ্চিত আপনি এটাই ভাবছেন যে রাহুল বা তার মতন অন্য কোনো ব্যক্তি কিভাবে অ্যাবে তৈরি করতে পারবে। আমরা এখন এই বিষয়েই আলোচনা করব। আভা সেলফ রেজিস্ট্রেশন এবং সহায়ক মোডের মাধ্যমেই করা যেতে পারে। এখন আমরা সেলফ রেজিস্ট্রেশন মোডের মাধ্যমে কিভাবে আভা তৈরি করা যায় সেই সম্পর্কে জানব। সেলফ রেজিস্ট্রেশন মোডে আধার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স দিয়ে অ্যাবরম ওয়েবসাইটে বা অন্য যে কোনো আবরম সম্পর্কিত অ্যাপে আপনারা আভা তৈরি করতে পারেন। একজন ব্যক্তি অ্যাবরম ওয়েবসাইটের মাধ্যমে চারটি সহজ ধাপে আধার কার্ড ব্যবহার করে আভা তৈরি করতে পারেন। অ্যাবরম ওয়েবসাইটে যান এবং ক্রিয়েট আভা বোতামটি ক্লিক করুন। এরপরে আধার বা ড্রাইভিং লাইসেন্সের মধ্যে যে কোনো একটি বিকল্প পছন্দ করুন। আধারের অপশনটা ক্লিক করুন এবং আপনার আধার নম্বর লিখুন। আমি সম্মত এই বোতামটিতে ক্লিক করুন এবং নেক্সট অপশনে ক্লিক করুন। আপনি আপনার আধারের সাথে লিঙ্ক করা মোবাইলে আপ পাবেন। এটি লিখুন এবং নেক্সট অপশনে ক্লিক করুন। আধার অথেন্টিকেশনের পরে আপনার মোবাইল নম্বর লিখুন এবং নেক্সট এ ক্লিক করুন। আপনি দেখতে পাবেন যে আপনার প্রোফাইল ইতিমধ্যেই আধারের অনুরূপে পূরণ করা হয়ে গেছে। আপনার আভা নম্বর এখন তৈরি হয়ে গেছে। এখন পরবর্তী পদক্ষেপ হল আভা অ্যাড্রেসটি লিঙ্ক করা। আভা অ্যাড্রেসটি মনে রাখা খুবই সহজ, কারণ এটি ইউজার আইডির মতনই সমান। এটি সাইজ the right এবং ফরম্যাটে তৈরি, যা হয় ইউজার জেনারেটেড বা স্বয়ংক্রিয় পদ্ধতি তৈরি। আভা অ্যাড্রেসটি পূরণ করার পরে সাবমিট অপশনে ক্লিক করুন। অভিনন্দন, আপনি সফলভাবে আপনার আভা তৈরি করেছেন। আপনি ডাউনলোড বোতামটিতে ক্লিক করে আপনার আভা ডাউনলোড করতে পারেন। ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে একটি রেফারেন্স নম্বর তৈরি করা হয় এবং ব্যক্তিকে আভা তৈরির জন্য মূল লাইসেন্সটি নিয়ে নিকটবর্তী এবং সুবিধাযুক্ত জায়গায় ভিজিট করতে হবে। এখন অ্যাবলেম সংযুক্ত অ্যাপে কিভাবে আভা তৈরি করা যায় সে বিষয়ে জানব। প্রথমে আপনার মোবাইল ফোনের অ্যাপ স্টোর থেকে আরোগ্য সেতুর মতো অবম সংযুক্ত অ্যাপটি ডাউনলোড করুন। আভা নম্বর ও আভা অ্যাড্রেস তৈরির জন্য রেজিস্টার অপশনে ক্লিক করুন।
এরপরে আপনার আধার নম্বর লিখুন এবং অরপ সহযোগে সেটি যাচাই করুন। এরপরে রেজিস্টার অপশনে ক্লিক করুন এবং আপনার আভা অ্যাড্রেস সেট করুন। আধার অ্যাড্রেসটি মনে রাখা খুব সহজ। এরপরে এগ্রি এন্ড কন্টিনিউ অপশনে ক্লিক করুন। আপনার আভা তৈরি করা হয়েছে। আমরা এইমাত্র আভা তৈরির দুটি সেলফ রেজিস্ট্রেশন মোডের সম্পর্কে জানলাম। সহায়ক মোডে আপনি যে কোনো আবরম সুবিধাযুক্ত জায়গায় যেতে পারেন, যেমন সরকারি বা বেসরকারি হাসপাতাল, কমিউনিটি স্বাস্থ্য সেন্টার, স্বাস্থ্য ও সুস্থতা কেন্দ্র এবং সেখানকার কর্মীদের আভা তৈরি করে দিয়ে অনুরোধ করুন। আমরা উল্লেখ করতে চাই যে একজন ব্যক্তির একাধিক আভা অ্যাড্রেস থাকতে পারে, যা নির্দিষ্ট পরিস্থিতিতে কার্যকর হতে পারে। আসুন আমরা এই মডিউলে বর্ণিত পয়েন্টগুলির সংক্ষেপে মনে করি। আভা হেলথ রেকর্ড লিঙ্ক অ্যাক্সেস ও শেয়ার করার এক ইউনিক স্বাস্থ্য সূচক। আভা তৈরি করা এবং অ্যাবডমের সুবিধা গ্রহণ শুরু করা খুবই সহজ। অ্যাবডম সম্পর্কে আরও তথ্যের জন্য অ্যাবডম ওয়েবসাইট দেখুন এবং সোশ্যাল মিডিয়ায় আমাদের অনুসরণ করুন।